Welcome আমার entertainment vlog Bijoy চ্যানেলে। আজকে আমি চলে এসেছি মৌসুমীদের বাড়িতে পৌষ কালী পুজোতে। আমি, আমার সাথে ভাবি, বৌদি আর ওই যে মাসি। পুরো ভ্লগটা দেখবো, দেখো ভালো লাগবে। তো আমরা যে বন্ধুর বাড়িতে এসেছি পুজোতে, দেখো কি সুন্দর বাড়িটা সাজানো হয়েছে, দারুণ লাগছে লাইট দিয়ে এবং সুন্দর একটা গেটও করা হয়েছে। এখানে আমরা এখন ঢুকবো, তারপর বাকিটাও থাকবে ভিডিওর মধ্যে, তো তোমরা দেখতে থাকো।
তো মৌসুমীর বাড়িতে ঢুকতেই আমি দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি পৌষকালী মা। অলরেডি পুজো শুরু হয়ে গেছে, তারপরে আমি একটু লেটেই চলে এসেছি, আসলে আসতে একটু দেরি হয়েছে। এই অয়ন, যার বাড়িতে পুজো, মানে মৌসুমীর ভাই। আরও এক এক করে সব্বার সাথে পরিচয় করে দিচ্ছি। অয়ন হাই করে দিল। তোমরা ঠাকুরটাকে একবার ভালো করে দেখো। এরপরে মাকে স্নান করানো হবে, তখন দারুণ লাগবে, সেই ভিডিওটাও পুরোটাই দেখাবো। পুরোহিত মশাই দেখতেই পাচ্ছ পুজো নিয়ে ব্যস্ত। চলো এবার পরিচয় করে দিই এক এক করে সব্বার সাথে। তো কাকিমা দেখতেই পাচ্ছ, কাকিমা ডান্স করছে, মানে মৌসুমীর মা। পাশে মাসি রয়েছে, সুমন রয়েছে, সুমনের বউ রয়েছে।
এই হচ্ছে আমার সব থেকে হারামি বন্ধু,
এই হচ্ছে দুষ্টু ছেলে।
এই যে খুব ভালো বন্ধু। না না, ও খুব ভালো, খুব ভালো বন্ধু, এটা মজা করছিলাম। আর এই যে আশিসের মা, কাকিমা। এবার আমাকে দেখে নাও।
গঙ্গায় নমঃ। ওম পীতাম্বরণং দ্বিভুজং নমামি। ওম হিং
কাকিমা প্রচুর ডান্স করেছে, রিলস করেছে, সেই কাকিমা আমার সাথে। ওই যে মৌসুমি। হ্যাঁ, আর নতুন একটা ভাইয়ের সাথে পরিচয় হচ্ছে। হাই জয়, আমি বিজয়। তো তোমরা দেখতে পাচ্ছ আশিস একদম মন লাগিয়ে কাজ করছে। ও এখন মানে ধুনো গুঁড়ো করছে। আমি আর আশিস দুজন মিলে ওই ছোবাগুলো ছাড়িয়েছি। তো ম্যাক্সিমাম ওই করেছে, আমি জাস্ট একটু হেল্প করেছি, আর কিছু না। তো ধুনো ফাইনালি আমরা জ্বালিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, ও সাকসেস হয়ে গেছে। আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে না, কি বলবো, মানে স্বর্গ স্বর্গ ফিল হচ্ছে, স্বর্গ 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 ফিল হচ্ছে। তো দেখতে পাচ্ছ মায়ের সামনে ধুনো জ্বলছে, দারুণ লাগছে।
তো একদিকে পুজো হচ্ছে আর তার ফাঁকতালে আমরা সবাই মিলে ঢাকের তালে একটু আনন্দ করে নিচ্ছি, সেটাও দেখো।
এই যে মৌসুমি, দারুণ লাগছে, পুরো আমার ভাবি। ওদিকে পুজো হচ্ছে, এদিকে আমরা চুটিয়ে মজা করছি। আর আমাকে কেমন লাগছে বলো?
ভালো।
কেমন লাগছে বৌদি আমাকে?
ভালো।
ও কোনো কথা হবে না। তো তোমাদের সবাইকে চক্ষুদান দেখালাম, মাকেও দেখাচ্ছি। এরপরে মায়ের অপরূপ রূপ দেখাবো, মায়ের স্নান দেখাবো। এটা পৌষ কালী পুজো উপলক্ষে ভ্লগটা করছি।
তো এইবার পুজোর বিশেষ মুহূর্ত দেখাবো, মাকে স্নান করে বসন পরানো, দেখো তোমরা।
ওং আত্রি ভতিঙ্গা যমুনা সরসী সরজু গুণ্যকন্যা শ্রী দুর্গা চতুর্থী।
বংশ সঞ্জলায়ন বংশ সঞ্জলায়ন বংশ সঞ্জলায়ন বংশ সঞ্জয়তে বংশ সঞ্জলায়ন এতে গন্ধ অধিপতি
এবার হবে।
ওম আস্তি ভাতি গঙ্গা যমুনা চ সরস্বতী।
ওং আত্রি ভতিঙ্গা যমুনা সরসী
তো দেখলে তোমরা মাকে স্নান করার পর গা মোছানোর পর এখন মাকে বসন পরানো হচ্ছে, মানে বস্ত্র পরানো হচ্ছে। কেমন লাগলো ভিডিওটা তোমরাও কিন্তু অবশ্যই জানিও। বাকি পুজোটাও দেখাবো, এখনো পুজোর অনেক কিছুটাই বাকি আছে। সঙ্গে থাকো, সত্যি তোমাদের ভালো লাগবে। আর মাকে পুরো সেজে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলো না।
কথাবার্তা বলে।
তোমার মতে ধর্মস্থানে
কোনো নেশা ফেশা না।
দাদা তোমার হাতে পড়বে মোমবাতিটা, ওটা জ্বালিয়ে নাও না, সবাই একটা মোমবাতি নিয়ে নাও।
আমাকে একটা দে।
বাবু
এটা আমি জ্বালাবো, এটা দিয়ে আমি জ্বালাবো,
বাবু, ও
এটা দিয়ে আমি জ্বালাবো।
আমার জ্বালানো হয়ে গেছে। ভালো আছে?
কাকিমা জ্বালাচ্ছে,
ও জয়, আচ্ছা ঠিক আছে, যখন দেখি বলছে ঘুমিয়ে গেছে।
আশিস জ্বালাচ্ছে। আশিস যেন চোখগুলো বড় বড় করে দিচ্ছে, বুঝতে পেরেছো? তো দেখতে পাচ্ছ মৌসুমি অলরেডি 108টা বেলপাতা বেছে বেছে রাখছে। কারণ এটা কি কারণ লাগবে মৌসুমি? হোম হোম হবে, হোমের জন্য।
সামনে বড় মোমবাতি, দাদা তোমার হাতে পড়বে মোমবাতিটা, ওটা জ্বালিয়ে নাও না, সবাই একটা মোমবাতি নিয়ে নাও।
আমাকে একটা দে।
বাবু
এটা আমি জ্বালাবো, এটা দিয়ে আমি জ্বালাবো,
বাবু, ও
এটা দিয়ে আমি জ্বালাবো।
আমার জ্বালানো হয়ে গেছে। ভালো আছে?
কাকিমা জ্বালাচ্ছে,
ও জয়, আচ্ছা ঠিক আছে, যখন দেখি বলছে ঘুমিয়ে গেছে।
আশিস জ্বালাচ্ছে। আশিস যেন চোখগুলো বড় বড় করে দিচ্ছে, বুঝতে পেরেছো? এবার তো হাসিছে।
আমি যখন যাই তখন তো ফটো।
মৌসুমি একদম বলেছে স্ট্রেট হয়ে জ্বালাবে, বুঝতে পেরেছো? কি দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভালো দেখে ফটো তুলিস একটা।
এই যে দেখছো সলতে দিয়ে তেল দেওয়া পুরোটা আমি করেছি, ওরা শুধু দাঁড়িয়েছিল।
भाभी एकदम पहला वाला रूम में देखिए वो बुझ गया, थोड़ा जला दीजिए
তোমার ব্লগে দেখো
মিথ্যে কথা বলবো ওরা এখন।
आराम से, आराम से, आपके हाथ में लग जाएगा।
এই আমার সুন্দর সুন্দর ফটো তুলে যায়।
জোরে।
আচ্ছা, তাই এইটুকু যজ্ঞের তাপে কি আছে? আমরা যখন 15 কিলো 20 কিলো ঘিয়ের যজ্ঞ করি, এখনো পর্যন্ত করে যাচ্ছি আমরা দেশে।
15-20 কিলো ঘিয়ের?
হ্যাঁ, তোমাদের এখানে জায়গা নেই বলেই তো হচ্ছে না। কোথায় শেষ ঘরে আগুন লেগে যাবে এমন অবস্থা। হ্যাঁ, তোমাদের এখানে জায়গা কোথায়? আর এই ঘেরা জায়গা হয় না, ফাঁকা জায়গা।
হ্যাঁ বলেছে।
এই
তো দেখতে পাচ্ছ কি সুন্দর যজ্ঞ হচ্ছে। তো পুজোটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি পুরো পুজোর ভিডিওটা তুলেছি আমার এই ভ্লগে। এরপর ভোর হওয়ার আগে বিসর্জনের পালা রয়েছে, সেটারও ছোট্ট ভিডিওটা এর মধ্যেই অ্যাড করব। তো কমেন্ট করতে ভুলো না কেমন লাগছে, আর অবশ্যই মাকে কেমন সাজার পর লাগছিল কমেন্ট করতে তোমরা ভুলবে না। তো পুজোর শেষে বরণ পালা চলছে। কাকিমা ফার্স্টে বরণ করলেন, এরপর এক এক করে সবাই করেছে। আশিসের মাও করেছে দেখতে পাচ্ছ, সুমন করেছে, আমি করেছি, অয়ন করেছে, মৌসুমী করেছে, দীপা ভাবি করেছে। প্রত্যেকে আমরা একে একে মাকে বরণ করার পর এবার আমরা আস্তে আস্তে এগোচ্ছি বিসর্জনের দিকে।
পড়বে না, পড়বে না।
বলো কালী মাইকে, বলো কালী মাইকে, আসছে বছর, আসছে বছর, বছর বছর, বলো কালী মাইকে, বলো কালী মাইকে, আসছে বছর, আসছে বছর, বছর বছর।
জয় জুতোটা খোল। আমি দেখতে পাচ্ছি না।
না না, এ কিছু না, এমনি ঠিক।
সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান। আজকে প্যান্ট ভিজুক, অসুবিধা নেই, তুই পড়িস না।
ঠাকুর এভাবেই পড়বে।
ভিডিওটা বলো কালী মাইকি তো,
ভিডিও কাটি তো।
বলো কালী মাইকি, বলো কালী মাইকি, বলো কালী মাইকি। আসছে বছর,
আবার যাবে।
বলো কালী মাইকি।
একটু জল দে বিজয়, একটু জল ছিটিয়ে দিতে হয়। দে।
মা মাছও চারা
কই পড়লো না তো? হ্যাঁ।
সত্যি তাই না?